ছেলে মেয়েকে নিয়ে পালানোর ঘটনা রোজই কোথাও না কোথাও ঘটে থাকে, কিন্তু এইবারের ঘটনা একটু আলাদা। বছর পঁয়ত্রিশের বিধবা মহিলা আঠেরো বছর বাদশাকে নিয়ে পালিয়ে গেল, তবে কিডন্যাপ করে নয়, প্রেম করে। কেরল থেকে কাজ করে বাড়ি ফেরার পথে নিখোঁজ হয়ে যায় এক যুবক। ওই যুবকের নাম বাদশা শেখ, বয়স আঠেরো, বাড়ি পূর্ব বর্ধমান জেলার কাটোয়া এক ব্লকের করজ গ্রাম পঞ্চায়েতের বাদমুড়া গ্রামের মাঠপাড়া। বাদশা শেখের বাড়ির সদস্যরা জানান, গত পনেরো বারো দু হাজার তেইশ তারিখ থেকে বাদশাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তাই কাটোয়া থানায় নিখোঁজ ডায়েরি করেছেন বাদশার বাড়ির সদস্যরা। আজ বাদশার বাড়ির সদস্যরা জানান, তাদের এক আত্মীয়দের কাছ থেকে জানতে পারি করজ গ্রামে বছর পঁয়ত্রিশের বিধবা মহিলা প্রেম করার নাম করে টাকার প্রলোভন দেখিয়ে বছর আঠেরোর যুবক বাদশা শেখকে নিয়ে গেছে, এই অভিযোগ করছেন বাদশার বাড়ির সদস্যরা। মেয়ের নাম পায়েল শেখ, বয়স পঁয়ত্রিশ, বাড়ি করজ গ্রাম। তাদের বাদশাকে ফোন করে পাচ্ছেন না, ফোনও সুইচ অফ রয়েছে বললেন বাড়ির সদস্যরা। পায়েল শেখের ফোনও বন্ধ রয়েছে। বাদশার বাড়ির সদস্যরা পায়েল শেখের বাড়ি গেলে পায়েল শেখের বাড়ির সদস্যরা বাদশার বাড়ির সদস্যদেরকে দুর্ব্যবহার করেন। তাদের ছেলে বাদশা কবে বাড়ি ফিরবে সেই আশায় দিন গুনছেন বাড়ির সদস্যরা। কি বলছেন বাদশার বাড়ির লোক ও গ্রামবাসীরা, চলুন শোনাবো আপনাদের।
এক মাস আগে থেকে ছেলেকে পাওয়া গেছে না, আর তার আগে থেকে ফ্যামিলি থেকে কিছু খোঁজ পেয়েছিলাম এবং মেয়ের বাড়ির পাশের বাড়ি থেকে কিছু খোঁজ খবর পেয়েছিলাম যে আমার ছেলের সঙ্গে একটা মেয়ের ভাব আছে করজ গ্রামের। সেই মেয়েটা সেরকম ভালো মেয়ে নয়, ওরা এক ধরনের নোংরা, ওরা যে ওরা একের পর এক ছেলেকে ভালোবাসার জালে ফাঁসিয়ে তাদের বাড়িতে নিয়ে এসে টিয়ে একের পর এক ছেলেকে এক লাখ দু লাখ এরকম ধরনের বিচার আচার করিয়ে টিয়ে গ্রামের মানুষে তাদের পয়সা দিয়ে টিয়ে তারা দোতলা বাড়ি হাঁকাইছে। আমার ছেলের খবর পাওয়া মাত্রই ওখানে করজ গ্রামে আমার বন্ধু বান্ধবদের খবর দিল, আমরা গেলাম। আমাদের সঙ্গে খুব দুর্ব্যবহার করা হলো। আমরা জাস্ট তাদের সঙ্গে মুখের কথাই জিজ্ঞেস করতে গিয়েছিলাম এবং ছেলে মেয়ে চলে যাওয়ার আগেও কিন্তু ওদের ঘরে অ্যাডভান্স আমরা বলেছিলাম যে আপনার মেয়ে আমার ছেলের সঙ্গে এরকম ধরনের ব্যাপার শুনছি। তা মেয়ের মা বলেছিল যে যখন চলে যাবে তখন আমাদের ঘর বলতে আসবে, তার আগে আমাদের ঘর বলতে আসবে না।
আপনার মানবো হচ্ছে আমাদের ছেলে, আমরা ছেলে করজগ্রামে একটা মেয়ের সাথে সন্ধান শুনলাম যে করজগ্রাম মেয়েকে নিয়ে চলে গিয়েছে। সেই সন্ধানে আমরা মেয়ের বাড়ি গিয়েছিলাম, সকলেই গিয়েছিলাম। তা আমাদের ঘর খুব দুর্ব্যবহার করে ওখান থেকে তাড়িয়ে দিয়েছে। আমরা বললাম যে আমাদের ছেলেকে বার করে দেন, নাহলে না আমাদের মেয়েকেও দেন, মেয়েকেও নিয়ে যাবো ছেলেকেও নিয়ে যাবো। ওরা বলছে আমরা কিছু জানি না। আর আমরা খবর পেয়েছি দুদিন আগে ছেলে এসেছিলো গ্রামে, গ্রামে থেকে আমাদের খবর দিয়েছে। তারপরে আমরা জেনে শুনে গেলাম ছেলেটাকে দান বলে ছেলেকে আর খুঁজে পাওয়াই যাচ্ছে না এখন। যে ওরা বলছে আমরা জানি না এখন, বুঝতে পেরেছেন?
আপনাদের কি বললো, কি বাড়ি যখন গেছিলাম আমরা?
আমরা তো গেলাম আপনার ওখানে যে ছেলে ছেলেকে যে আমরা ছেলেকে ফিরিয়ে দিতে হবে, ওরা বলছে আমরা কিছু যোগাযোগই জানি না, আমাদের কাছে এখানে আসেই নাই গো, আমাদের সাথে খুব দুর্ব্যবহার করে আমাদের বললো আমরা জানি না, আপনারা চলে যান এখান থেকে।